আপনারা শুনছেন সার্চ ফর ট্রুথের পডকাস্ট, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। বিতর্কিত মন্তব্যে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতির ডেকে পাঠাতে পারে সুপ্রিম কোর্টের কলেজিয়াম। পিটিআই সরকারি বিবৃতি উদ্ধৃত করে জানিয়েছে, বিচারপতির বিতর্কিত মন্তব্য খতিয়ে দেখতে বিভিন্ন সংবাদপত্রের প্রতিবেদন যাচাই করছে কলেজিয়াম। হাইকোর্টের কাছ থেকেও এ বিষয়ে তথ্য চাওয়া হয়েছে। বিতর্কিত মন্তব্যের জন্য এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদবকে ডেকে পাঠাতে পারে সুপ্রিম কোর্টের কলেজিয়াম। সংবাদ সংস্থা পিটিআই একটি সরকারি বিবৃতি উদ্ধৃত করে জানিয়েছে, ওই বিচারপতির বিতর্কিত মন্তব্য খতিয়ে দেখতে বিভিন্ন সংবাদপত্রের প্রতিবেদন যাচাই করছে কলেজিয়াম। সংশ্লিষ্ট হাইকোর্টের কাছ থেকেও এ বিষয়ে তথ্য চেয়েছে তারা। নিয়ম অনুযায়ী কোনো বিচারপতির বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ ওঠার পর তা খতিয়ে দেখার জন্য রিপোর্ট চেয়ে পাঠাতে পারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন কলেজিয়াম। সেক্ষেত্রে সেই বিচারপতি কলেজিয়ামের মুখোমুখি হয়ে নিজের সেই কাজের কারণ ব্যাখ্যা করার সুযোগ পান। গত রবিবার প্রয়াগরাজে বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি আয়োজিত অভিন্ন দেওয়ানি বিধির প্রয়োজনীয়তা শীর্ষক একটি অনুষ্ঠানে গিয়ে বিচারপতি শেখর কুমার বলেন, এ দেশটা হিন্দুস্তান, সংখ্যাগরিষ্ঠের ইচ্ছা অনুযায়ী দেশটা চলবে। বিচারপতির ওই মন্তব্যের পরেই প্রতিবাদ জানিয়ে মুখ খোলেন বিরোধী রাজনৈতিক শিবিরের অনেকে। শুক্রবার 55 জনেরও বেশি বিরোধী সাংসদ বিচারপতি শেখর কুমারকে ইমপিচ বরখাস্ত করার আর্জি জানিয়ে রাজ্যসভার সচিবের কাছে নোটিশ জমা দেন। আইনজীবী প্রশান্ত ভূষণ দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি দিয়ে ওই বিচারপতির বিরুদ্ধে আভ্যন্তরীণ তদন্ত শুরু করার আর্জি জানান। প্রতিদিন বাংলা report, search for truth.